আমরা অনেকেই ভুলে যাই যে আমাদের জীবনটা খুব ক্ষণস্থায়ী। আমাদের পদ পদবী, আমাদের গুরুত্ব, আমাদের মর্যাদা, আমাদের সৌন্দর্য, আমাদের বয়স, আমাদের ভাবমূর্তি, এগুলো সবই ক্ষণস্থায়ী। এখন আমার ভাবমূর্তি আছে, কাল নাও থাকতে পারে। এখন আমার সৌন্দর্য আছে, কাল থাকবে না, এটি নিশ্চিত। এখন আমার জীবন আছে, কালকে আমার এই জীবন থাকবে না। এখন আমার পদ আছে, মর্যাদা আছে, কালকে আমার এই পদ মর্যাদা থাকবে না। কারণ আমার এই পদ মর্যাদা হয়তো 2 বছরের জন্য, নাহলে 3 বছরের জন্য। কিন্তু আমরা অনেকেই পদ পদবি মর্যাদা পেয়ে নিজেকে অনেক বড় কিছু ভাবার চেষ্টা করি, নিজেকে অনেক বড় করে উপস্থাপন করার চেষ্টা করি। কিন্তু আমাদেরকে ভুলে গেলে চলবে না যে আমাদের এই জীবনটি খুবই সংক্ষিপ্ত, আমাদের এই সৌন্দর্যটি খুবই সংক্ষিপ্ত, আমাদের এই পাওয়া, আমাদের চাওয়া খুবই সংক্ষিপ্ত। আমাদের যে জীবন, এই জীবনটি আপনি দেখেন যে আমার বয়স যখন 60 ইয়ার্স হবে, আমার বয়স যখন 65 ইয়ার্স হবে, আমার কিন্তু মূল্য নেই, আমি কিন্তু মূল্যহীন হয়ে পড়বো ধীরে ধীরে। কাজেই আমরা যারা পদ পদবি, মর্যাদা, সৌন্দর্য, আধিপত্য, সম্পদ এগুলোর বড়াই করি অথবা এগুলোকে গুরুত্বপূর্ণ ভেবে নিজেকে উপস্থাপন করার চেষ্টা করি, তারা সেখান থেকে বের হয়ে আসুন। জীবনে সাধারণ ভাবার চেষ্টা করুন, নিজে একজন সাধারণ মানুষ হয়ে জনগণের সামনে আসার চেষ্টা করুন। তাহলে দেখবেন যে আপনার জীবনে কোনো অহংকার থাকবে না এবং আপনি জীবনে একজন সুন্দর গুরুত্বপূর্ণ মানুষ হিসেবে মানুষের সামনে উপস্থাপিত হবেন।